কেরলে মস্তিষ্ক খেকো অ্যামিবার দাপট। এখনো পর্যন্ত অ্যামিবায় 19 জনের প্রাণ চলে গেছে কেরলে। নাইগ্লেরিয়া ফোলেরি এককোষী জীব, ব্রেন ইটিং অ্যামিবা নামে পরিচিত, যা মস্তিষ্কের টিস্যু ধ্বংস করে এবং মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সঠিক চিকিৎসা যদি না হয় তাহলে নাকি মৃত্যুরও আশঙ্কা থাকে। সান্নিক রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল এই বিষয়ে সান্নিকের কাছ থেকেই জানবো। সান্নিক, একটু শুরুতে আগে জানতে চাই দর্শকদের জন্যই, এই ব্রেন ইটিং অ্যামিবা আসলে এটা কি, কেরলে এর প্রভাব কতটা?
দেখো, এটা এক প্রকার মেনিঙ্গো এনকেফেলাইটিস, আর এই এনকেফেলাইটিসের যা দাপট থাকে অন্যান্য ক্ষেত্রে, এক্ষেত্রেও তা কিছুটা সমান, কিন্তু এই ইনফেকশনের কারণ হিসেবে এক্ষেত্রে বলা হয় অ্যামিবার কারণে এই ইনফেকশনটা হলে তখন সেটা, যেটাকে এখন একেবারে বোদা বাংলায় যাকে বলা হয় এই মস্তিষ্ক খেকো অ্যামিবা বা এই ধরনের কিছু দিয়ে অভিহিত করা হচ্ছে। তবে কেরলের যে ছবিটা এখন সামনে আসছে সেটা কিন্তু একেবারে নতুন কোনো রোগ বা নতুন কিছু একেবারেই নয়, তেমনটাই কিন্তু বিশেষজ্ঞরা বলছেন। এই রোগ পৃথিবীতেও নতুন নয় বা আমাদের দেশেও এই রোগ নতুন নয়। যদি বিগত কিছু বছরের যদি পরিসংখ্যান দেখা যায়, বিশ্বের বিভিন্ন দেশেই এই রোগ ছিল এবং মেনিঙ্গো এনকেফেলাইটিসের মধ্যে এই রোগ বলা যেতে পারে বিরলের মধ্যেও বিরলতম। প্রথমত মেনিঙ্গো এনকেফেলাইটিসের যে ধরন থাকে সেই ধরনের মধ্যেও প্রায় বলা যেতে পারে 300 থেকে 400 জনের যদি মেনিঙ্গো এনকেফেলাইটিস ধরা পড়ে, তার মধ্যে মোটামুটি বলা যেতে পারে মাত্র একজনের হয়তো এই অ্যামিবা ঘটিত এই রোগ হতে পারে, তেমনটাই কিন্তু এর পরিসংখ্যান। অর্থাৎ খুবই বিরল এই রোগ এবং এই রোগের কিছু ভ্যারিয়েন্ট সম্প্রতি কেরলে সামনে এসেছে এবং তার কারণেই কিন্তু কেরলের যে জনস্বাস্থ্য বিভাগ তাদের তরফে বারংবার সতর্ক করা হচ্ছে। তারা যেটা মনে করছেন, তারা যে রোগীদের যে হিস্ট্রি তারা স্টাডি করেছেন সেই হিস্ট্রি থেকে তারা কার্যত কিছুটা হলেও বিশ্বাস করছেন যে এই রোগ ছড়িয়ে পড়ার ক্ষেত্রে জলের একটা বড় ভূমিকা রয়েছে। তবে জল খাওয়া নয়, জলে স্নান করতে গিয়ে বা কোনোভাবে ওয়াটার বডির মধ্যে কেউ যদি আসে, সেক্ষেত্রে রোগীর নাকের মধ্যে দিয়ে সেই অ্যামিবা সরাসরি রোগীর মস্তিষ্কে প্রবেশ করছে, তেমনটাই কিন্তু বিশ্বাস করছেন বিশেষজ্ঞরা।
ঠিক,
এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সুইমিং পুল বা স্ট্যাগনেন্ট ওয়াটার, কিছুটা ওয়ার্ম ওয়াটার, সেগুলোকে তারা অ্যাভয়েড করার পরামর্শ দিচ্ছিলেন।
হ্যাঁ, একেবারে সঙ্গে থাকো সান্নিক। একটু দর্শকদের জানাই যে আসলেই মস্তিষ্ক খেকো অ্যামিবা কি। সান্নিকও বলছিল নাইগ্লেরিয়া ফোলেরি এটা একটা এককোষী জীব যা ব্রেন ইটিং অ্যামিবা নামেই পরিচিত। কি করে এই অ্যামিবা? মস্তিষ্কের টিস্যু ধ্বংস করে, মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, আর যদি সঠিক চিকিৎসা না হয় তাহলে সেক্ষেত্রে